প্রিয় স্বর্গীয় পিতা, আমাদের ঈশ্বর, আমি আজ আমার পরিবারের সুরক্ষা এবং সমৃদ্ধির জন্য তোমার সামনে প্রার্থনায় হাজির হয়েছি। হে প্রিয় প্রভু, আমি আমার পরিবারকে তোমার প্রেমময় যত্নে এবং আশীর্বাদ দিয়ে আগলে রাখার জন্য অনুরোধ করছি। প্রিয় প্রভু, আমার কাছে আমার পরিবারের চেয়ে বেশি মূল্যের আর কিছু নেই। প্রভু, আমার পরিবার সর্বদা হাসি খুশিতে থাকলেই আমার জীবন ধন্য। তাই হে প্রেমময় ঈশ্বর, আমার পরিবারের সুখ দুঃখের ভার তোমার উপর অর্পণ করি। হে প্রভু, তোমার করুণা এবং আশীর্বাদে এত সুন্দর একটি পরিবার আমাকে উপহার দিয়েছ, তার জন্য তোমাকে ধন্যবাদ জানাই। প্রিয় প্রভু, আমার এই পরিবারের মধ্যে আমাদের ঐক্যবদ্ধ এবং আমাদের ভালোবাসা যেন তোমার আশীর্বাদে বজায় থাকে। হে প্রভু, তোমার অনুগ্রহের আলিঙ্গনে আমরা যেন শক্তি, শান্তি এবং আনন্দ খুঁজে পেতে পারি। প্রভু, আমাকে আশীর্বাদ করো যাতে আমি প্রেম, সম্মান এবং বজার সাথে ভরা একটি সুন্দর পরিবার পরিচালনা করতে পারি। প্রিয় প্রভু, আমরা যেন সব সময় একে অপরকে সমর্থন এবং উৎসাহিত করতে পারি, প্রয়োজনের সময়ে একে অপরকে তুলে ধরতে পারি। হে সদা প্রভু, আমার পরিবারের উপর তোমার সুরক্ষার কবচ যেন সর্বদা থাকে। প্রভু, তোমার সুরক্ষার কবচ যেন এতটাই মজবুত হয় যাতে যে কোনো ধরনের মন্দ, অশুভ শক্তি এবং বিপদ থেকে আমাদের রক্ষা করে। প্রভু, আমি জানি তুমি আমাদের কখনো নিরাশ করো না। প্রভু, আমি এটাও জানি যে তোমার ফেরেশতাগণ সর্বদা আমাদের চারপাশে ঘুরে বেড়ায়। হে প্রভু, আমি বিশ্বাস করি আমাদের দিন ও রাতের সুরক্ষার জন্য তুমি তোমার ফেরেশতাদের আদেশ দিয়েছ। তবুও হে প্রভু, আজকে আমি প্রার্থনা করি তোমার ফেরেশতারা যেন আমার পরিবারকে সম্পূর্ণ সুরক্ষা করে।
প্রিয় প্রভু, আমাদের নেতিবাচকতা, সন্দেহ ও ভয় থেকে রক্ষা করো। প্রভু, আমি আমার পরিবারের প্রতিটি সদস্যের জন্য স্বাস্থ্য এবং সুস্থতার জন্য প্রার্থনা করি। হে প্রভু, আমার পরিবারের প্রতিটি সদস্যকে সুস্থ এবং সফল রাখবে, যাতে তারা সর্বদা সুস্থতার সাথে প্রতিদিন তোমার সেবা করতে পারে। প্রিয় প্রভু, আমাদের দেহ, মন ও প্রফুল্লতাগুলিকে শক্তিশালী করো, যাতে আমরা প্রতিটি মুহূর্ত হাসি খুশিতে থাকতে পারি। হে প্রভু, আমাদের পারিবারিক বন্ধনকে সবকিছুর উপরে অগ্রাধিকার দিতে শেখাও। প্রিয় প্রভু, তোমার করুণা এবং আশীর্বাদে যত্ন ও নিষ্ঠার সাথে আমার পরিবারের লালন পালন করো। প্রভু, তোমার উপস্থিতিতে আমাদের বাড়িটিকে একটি শান্তির জায়গা করে তোলো, যেখানে প্রেম, বিশ্বাস এবং আনন্দের একটি সুন্দর পরিবেশ হোক, যাতে সেই বাড়িতে তোমার নাম সম্মানিত হয় এবং তোমার ইচ্ছাকে পালন করা হয়। প্রিয় প্রভু, আমার এই পরিবারের মধ্যে তোমার আলো আমাদের মাধ্যমে আলোকিত হোক। স্বর্গীয় পিতা, আমি আজ আমার পরিবারকে এবং আমার এই বাড়িটিকে তোমার কাছে সমর্পিত করছি। প্রভু, আমার পূর্ণ বিশ্বাস তোমার উপর রয়েছে। হে প্রভু, আমি বিশ্বাস করি যে আমাদের জীবনের জন্য তোমার নিখুঁত পরিকল্পনা অতুলনীয়। প্রিয় প্রভু, তোমার ইচ্ছা স্বর্গের মতো আমাদের পরিবারেও পূর্ণ হোক। আমার পরিবারের প্রত্যেকেই তোমার নামে প্রশংসিত হোক। আমার পরিবারের প্রত্যেকেই তোমার দেখানো পথেই চলুক। হে প্রভু, আমার প্রার্থনা শোনো। তোমার পবিত্র নামের গৌরব আনতে আমার পরিবারের সমস্ত সদস্যদের শক্তিশালী করো। প্রভু যিশুর নামে আমি এই প্রার্থনাটি করি, আমেন।